আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ঢেঁড়স দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই আমি হাফ কেজি ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সটা আমি খুব ভালোভাবে ধুয়ে দুই সাইডের মাথাটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি ও 1 চামচ বেসন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখাতে হবে। তো এ পর্যায়ে ঢেঁড়সটা মাখানো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে এবারে একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ সরিষা, 2 চামচ পোস্তদানা, 6-7টা কাজু বাদাম ও 5-6টা কাঁচামরিচ সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। কড়াইতে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি মেখে রাখা ঢেঁড়স। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে আর কালারটাও একদম পারফেক্ট থাকবে। 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলেই ঢেঁড়সগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঢেঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে এই 2-1 মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলা। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। একটু নেড়ে চেড়ে 2-1 মিনিট একটু কষিয়ে নিয়ে আবার দিয়ে দেব 1 কাপের মতো পানি। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ভেজে রাখা ঢেঁড়স। ঢেঁড়সটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এবার 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই মজার এই নিরামিষ ঢেঁড়সটা একদম তৈরি হয়ে যাবে। ঢেঁড়সের এই মজার রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ও অল্প একটু ধনিয়া পাতা কুচি। দেখতেই পাচ্ছেন নিরামিষ এই ঢেঁড়সের রেসিপিটি কতটা ইয়াম্মি হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।